আর গিয়েছিলাম ঠাকুরপুকুর বাজারে। বাড়িতে এসেই পা ধুতে গিয়ে দেখছি কলপাড়ের পেছনেই এই পেঁপে গাছটা, আর এই পেঁপে গাছে পেঁপে একদম পেকে ইয়ে হচ্ছে। বাড়িতে ঢুকিনি, মেয়েকে বললাম একটা জায়গা নিয়ে আয়, পেরে নিলাম অনেকগুলো পেঁপে। এইবারে ঘরে গিয়েই বসে পড়েছি সমস্ত কিছু নিয়ে। তার কি কি আনলাম, লোটে মাছ
বন্ধুরা আজকে দেখো কি কি বাজার করে এনেছি। বাজারে গিয়েছিলাম, এই যে লোটে
ছিল 1 কিলোর ওপরে,
মাছ 1 কিলোর বেশি আছে, আর চিংড়ি
চিংড়ি মাছ ছিল 400,
এটা আছে 400। আর ইলিশের দাম তো জানোই, গরিব মানুষ ইলিশ কত আর খাবো, সেই জন্য ইলিশ বেশি আনিনি। ইলিশ হ্যাঁ 400 গ্রাম হবে,
আর ইলিশ মাছ ছিল 400 গ্রাম প্রায়।
খুব বেশি বড় নয়, এই সাইজের। আজকে এই বাজার করেছি, এরপর কাটা ধোয়া হবে, রান্না হবে।
কি বানাবি রে?
ইলিশ ভাপা বানাবো। আচ্ছা ভাবছি 5 পিস এবেলা করবো, ঠিক আছে?
ইলিশ বাবা, হ্যাঁ
3 পিস আমরা ভাপাতে দিয়ে দেবো, 2 পিস ভাজা, তারপরে আবার 5 পিস। হ্যাঁ, এটা ভালো হবে।
কে বানাবে?
আমি বাজে হলেও খেতে হবে।
ওই বাবা।
মাছগুলো নুন হলুদ মেখে নিচ্ছে, তারপরে সর্ষে রেডি করছে। সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে ভিজিয়ে রাখবে 10 মিনিট। তারপরে 10 মিনিট পরে এবার বেটে নেওয়ার পালা। এর সঙ্গে দিয়ে দেবে সাদা তিল 1 চামচ, তাহলে খেতে খুব টেস্ট হবে। আর কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছে। পেস্ট করে নিল, একদম স্মুথ পেস্ট করতে হবে। তারপরে টিফিন বক্সে তেল দিয়ে নিচ্ছে। তেল দিয়ে নেওয়ার পর তারপর কিছুটা সর্ষে বাটা দিয়ে দেবে। তারপর মাছগুলো সাজিয়ে আবার কিছুটা সর্ষে বাটা দেবে, দিয়ে ওপর থেকে তেল দিয়ে তারপরে ওপরে কাঁচা লঙ্কা সাজিয়ে দিলেই ব্যাস, মুখ বন্ধ করে দাও, দিয়ে ভাপাতে বসিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। অসাধারণ খেতে লাগবে বন্ধুরা। এইভাবে তোমরা বানিয়েও খেতে পারো যদি তোমাদের ভালো লাগে। গ্যাস ধরিয়ে দিয়েছে আর কড়াও বসিয়ে দিয়েছে, তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছে। এইবারে টিফিন বক্সটা বসিয়ে 15 মিনিট পরে খুলেছে, এই রকম অবস্থা। তারপরে ওর ওপর দিয়ে আবার একটু বড় চামচের 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিলে এই যে কত সুন্দর। আর আমার কন্যার জন্য ভাত বেড়ে নিলাম আমি। এক বাটি ভাতে বেশি খাবে না, ওই এক বাটিই ভাত খাবে। আর দিয়ে দিলাম মাছের মাথা। ও বলেইছে খারাপ জিনিসটা আগে খাবো, লেজা মাথা, সেই কারণেই দেওয়া। এবারে মাছের ভাপা, লোটে মাছের ঝাল, লেবু, লঙ্কা আর খুব স্বাদের একটা বাঙালির প্রিয় জিনিস হচ্ছে ইলিশ মাছ ভাজার তেল। তবে আজকাল যেন আর ইলিশ মাছ মানে ইলিশ মাছে সেই টেস্টটা পাই না, জানি না কেন। যাই হোক, খাওয়া দাওয়া করেই আমি কি করলাম, সমস্ত বাসন টাসন ধুলাম, কারণ কাজের লোক আসেনি, সে দেশের বাড়ি গেছে। বসে থাকলেই আবার কাজ পড়ে থাকবে, এক পাজা বাসন, আর ও রান্নাঘরে আসলে প্রচুর বাসন ফেলে। যাই হোক, কিছু করার নেই, রান্না তো করে দিয়েছে বলে আমি এই মুছে কুছে নিলাম। বন্ধুরা, আজকে ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।